বয়কট, বয়কট, কোকোকোলা সহ এই যে জীবন আহমেদ আর এই যে পলাশ, এদের যত নাটক আছে সব নাটক বয়কট করে দেন। একবারে কোকোকোলার মতো বয়কট করে শোয়াই ফেলাই দেন।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
ব্যাচেলার পয়েন্ট নাটক করে এরা একটু জনপ্রিয়তা লাভ করে এরা কি মনে করেছে যে এরা কোকোকোলার অ্যাড দিলে বাংলাদেশের মানুষ কোকোকোলা বয়কট করা বন্ধ করে দেবে, কোকোকোলা খাওয়া শুরু করবে? কখনোই সম্ভব না। জনপ্রিয়তার দিক দিয়ে যদি দেখা হয়, রোনালদোর জনপ্রিয়তার কাছে এরা তো কোনো সেটের বাল। রোনালদো একজন খ্রিস্টান মানুষ হয়েও সে কোকোকোলা বয়কট করে দিয়েছে, আর এরা মুসলমান রাষ্ট্রে থাকে মুসলমান হয়ে সেই কোকোকোলার অ্যাডভার্টাইজ দিচ্ছে। এরা কি মনে করেছে যে বাংলাদেশের মানুষ কোকোকোলা খাওয়া শুরু করে দেবে আর বয়কট করা বন্ধ করে দেবে? কখনোই না। এদের নাটক, যত নাটক আছে কোকোকোলা সহ এদের যত নাটক আছে সব নাটক বয়কট করে দেন, নাটক দেখা বন্ধ করে দেন। এদের জনপ্রিয়তা এদের পিছন দিয়ে রুল বানায়, এদের এই যে অ্যাডভার্টাইজ করে যে টাকা পাইছে, এই টাকাগুলো রুল বানায় এদের পিছন দিয়ে ভরে দেওয়া উচিত।